জন্ম করো যথাতথা, কর্ম করো ভালো, কোনো বাধাই বাধা নয় যদি তোমরা ঈশ্বর পথে চলো। নমস্কার, আমি Astrologer বরুণ। প্রতিদিনকার মতন আজকেও কিন্তু শুধুমাত্র একটি ভিডিও তৈরি করছি তোমাদের উদ্দেশ্যে। আশা করছি বা আশা রাখছি ভিডিওর থাম্বনেল এবং ক্যাপশান দেখে কিন্তু তোমরা প্রত্যেকে বুঝতে পেরে গেছো আজকের ভিডিওটি ঠিক কী নিয়ে করছে। হ্যাঁ, পুজোর আগেই স্থান বদলাবে কিন্তু গ্রহরাজ শনি। গ্রহরাজের এই যে গোচর হতে চলেছে, নক্ষত্রের গোচর, মারাত্মক বিপদ আসতে চলেছে বা মারাত্মকভাবে সাবধান করবো আমি ছয় রাশির জাতক এবং জাতিকাদের। তাহলে কোন ছয় রাশিকে সাবধানে থাকতে হবে জানতে গেলে কিন্তু আমি বলবো ভিডিওটি স্কিপ না করে, অর্থাৎ না টেনে পুরো ভিডিওটি তোমাদের দেখতে হবে। নবগ্রহের মধ্যে শনি হলো সবথেকে ধীর গতির গ্রহ এবং সবথেকে ধীরে সে তার নিজের স্থান পরিবর্তন করে। শনি যখনই নিজের স্থান বা চলনে পরিবর্তন আনে তখনই কিন্তু সমস্ত রাশি বা বিভিন্ন রাশির জাতক এবং জাতিক জাতিকাদের উপর কিন্তু উল্লেখযোগ্যভাবে কিন্তু প্রভাব বিস্তার করে এই শনির রাশি পরিবর্তন বা নক্ষত্র পরিবর্তন। শনি রাশি পরিবর্তনের পাশাপাশি নক্ষত্র পরিবর্তনও কিন্তু জ্যোতিষশাস্ত্র অনুসারে অত্যন্ত উল্লেখযোগ্য। শনি এরকমই একটি গোচর হতে চলেছে দুর্গাপুজোর কিন্তু ঠিক আগে, অর্থাৎ দু হাজার চব্বিশ সালের দুর্গাপুজোর ঠিক আগে আগামী অক্টোবরের তিন তারিখ দু হাজার চব্বিশ শনি শতভিষা নক্ষত্রে কিন্তু প্রবেশ করতে চলেছে। অর্থাৎ কার নক্ষত্র শতভিষা নক্ষত্র? রাহুর নক্ষত্র। বর্তমানে কিন্তু শনি পূর্ব ভাদ্রপদ নক্ষত্র অর্থাৎ বৃহস্পতির নক্ষত্রে কিন্তু গোচর করছে কুম্ভ রাশিতে। শনি শনি শতভিষা নক্ষত্রে প্রবেশ করলে তার ক্ষতিকর প্রভাব আনবে ছয় রাশির জীবনে। সাতাশে ডিসেম্বর দু হাজার চব্বিশ অবধি কিন্তু শনি শতভিষা নক্ষত্রই কিন্তু অবস্থান করবে। এইবার জানবো কোন সেই ছয় রাশি, যেই ছয় রাশিকে বিশেষ সাবধানে থাকতে হবে। বলবো প্রথম রাশিচক্রের প্রথম রাশি, কালপুরুষের প্রথম রাশি মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকাদের উদ্দেশ্যে। শনির গোচরে খারাপ সময় আসতে চলেছে মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকাদের জীবনে। এই সময় নিজেদের রাগ কিন্তু নিয়ন্ত্রণে রাখা দরকার। কোনোভাবে কিন্তু মাথা গরম করে ফেললে হবে না। মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকাদের উদ্দেশ্যে আমি বলবো মাথা কিন্তু ঠান্ডা রেখেই কিন্তু তোমাদের চলতে হবে। এই সময় খারাপ কোনো কাজ ভুলেও করবে না, তাহলে কিন্তু শনির কোপে বড় বিপদ আসতে পারে বা আসবেই তোমাদের জীবনে। কাদের? মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকাদের। পরবর্তী আসবো যারা মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকা রয়েছে।
শনির এই গোচরের প্রভাবে আর্থিক ক্ষতির মুখে দাঁড়িয়ে যেতে পারে মিথুন রাশির জাতক বা জাতিকারা, বা দাঁড়াবেই। তাই বলবো অর্থ সঞ্চয় করার কিন্তু চেষ্টা করো এখন থেকে, এবং অযথা অর্থ কিন্তু খরচ করো না। অনেক সময় কিন্তু কি হয় না, আমরা অযথা অর্থ অর্থাৎ যেখানে ব্যয় করার প্রয়োজন নেই সেখানে ব্যয় করে ফেলছি। আমি বলবো এই অযথা অর্থ ব্যয় থেকে কিন্তু তোমরা দূরে থাকো। যারা চাকরি করছো অফিসে কিন্তু সমস্যা দেখা দিতে পারে এই সময় অক্টোবরের তিন তারিখ থেকে সাতাশে ডিসেম্বর পর্যন্ত। মানসিক অবসাদ বাড়বে এই সময়, মানসিক চঞ্চলতা বাড়বে, মানসিকভাবে কিন্তু শান্তি পাবে না। যাই হোক, পরবর্তী আসবো, বলবো সিংহ রাশি বা সিংহ লগ্নের যারা জাতক জাতিকারা রয়েছে। শনির পিতা কিন্তু স্বয়ং সূর্যদেব, কিন্তু সূর্য ও শনিকে কিন্তু জ্যোতিষশাস্ত্র অনুযায়ী অনুযায়ী কিন্তু শত্রু জানা যায় এবং এরা কিন্তু একে অপরের পরস্পর কিন্তু শত্রু। আবার সিংহ রাশির অধিপতি গ্রহ হলো কিন্তু সূর্য। তাই শনির গোচরে নানান বিপদ আসতে চলেছে সিংহ রাশি এবং সিংহ লগ্নের জাতক জাতিকাদের জীবনে। তোমাদেরকেও কিন্তু আমি বিশেষ সাবধানে থাকতে বলবো। কেরিয়ার নিয়ে যারা চিন্তা করছিলে, কেরিয়ারে কিন্তু ক্ষতির সম্ভাবনা রয়েছে এই সময়, আমি কিন্তু সেই আশঙ্কাই দেখতে পাচ্ছি। শেয়ার মার্কেটের ক্ষেত্রেও কিন্তু আশঙ্কা রয়েছে, যারা শেয়ার মার্কেটে বা লগ্নি করছো তাদের দিক থেকেও তাদেরকেও কিন্তু আমি সাবধানেই থাকতে বলবো এই সময়টা। পরবর্তী রাশি লগ্ন বলবো তুলা রাশি বা তুলা লগ্নের জাতক জাতিকাদের। তুলা রাশির জাতকরা শনি মহারাজের কিন্তু অত্যন্ত প্রিয়, কারণ জ্যোতিষশাস্ত্র অনুযায়ী দেখা যায় তুলা রাশিতেই কিন্তু শনিদেব উচ্চস্থ হয়, আর শনির উচ্চস্থ ঘরই কিন্তু হলো তুলা রাশি। তবে শনি শতভিষা নক্ষত্রে থাকায় সময়টা কিন্তু তোমাদেরও খুব একটা ভালো যাবে না, এইটাই আমি বলবো। কোনো যদি ভুল কাজ তোমরা করে ফেলো, শনিদেব কিন্তু নির্দয় হয়ে কিন্তু তোমাদেরকে শাস্তি প্রদান করবে, কারণ শনিকে কিন্তু ন্যায়ের দেবতা বলা হয়েছে। আমরা অনেক সময় শনির নাম শুনলে ভয় পাই, এমনটা কিন্তু নয়। আমরা যে যেরকম কর্ম করি শনিদেব কিন্তু আমাদেরকে ঠিক সেরকমই কর্মের ফল কিন্তু প্রদান করে থাকেন। যাই হোক, এই সময় কারোর সাথে প্রতারণা না করাই ভালো। আমি বলবো যদি প্রতারণা না করে সত্যের পথে চলতে পারো, তবে কিন্তু তোমাদের এই খারাপ সময়ে কিন্তু ভালো হয়ে উঠবে। পরবর্তী রাশি লগ্ন বলবো কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নে যারা জাতক জাতিকা রয়েছে, বর্তমানে কিন্তু কুম্ভ রাশিতেই কিন্তু অবস্থান করছে শনিদেব, আর কুম্ভ রাশির অধিপতি গ্রহই হলো কিন্তু শনি। এই সময় তোমরা পাওনা টাকা থেকে কিন্তু বঞ্চিত হবে। পাওনা টাকা কেন, যে কোনো জিনিস থেকেই পাওনা বঞ্চিত হয়ে যাবে এই সময়, ঠিক আছে? তাই সাবধানেই চলো বলবো। যারা ব্যবসায়ী রয়েছে কুম্ভ রাশির জাতক জাতিকা বা কুম্ভ লগ্নের জাতক জাতিকারা, ব্যবসায়ও কিন্তু লোকসানের আমি একটা বড় জায়গা দেখতে পাচ্ছি বা ক্ষতির মুখে পড়ার একটা কিন্তু জায়গা দেখতে পাচ্ছি। কথা না বেশি বলে শোনার চেষ্টা করো, অর্থাৎ কেউ যদি কোনো কিছু বলতে আসে তোমরা নিজেদের কথা বক্তব্য না রেখে তাদের কথা আগে শোনার চেষ্টা করো, এতেই কিন্তু তোমাদের মঙ্গল।
পরবর্তী রাশি লগ্ন বলবো মীন রাশি বা মীন লগ্নের যারা জাতক জাতিকা রয়েছে, শনি নক্ষত্র পরিবর্তন বড় ক্ষতি আনতে পারে মীন রাশি বা মীন লগ্নের জাতক জাতিকাদের জীবনে। সাবধানে থাকাটাই কিন্তু শ্রেয়, আমি এইটাই মনে করছি। বিশেষ করে মীন রাশি বা মীন লগ্নের জাতক জাতিকারা যারা রাজনীতির সঙ্গে যুক্ত রয়েছে তারা কিন্তু নানান সমস্যা এবং নানান দিক থেকে কিন্তু সমস্যায় জড়িয়ে পড়তে পারো, এইটাই কিন্তু আমি দেখতে পাচ্ছি। পরিশ্রম করেও কিন্তু যথেষ্ট ফল পাবে না, অর্থাৎ পরিশ্রম তোমরা যতই খাটাখাটনি করো না কেন আশানুরূপ ফল কিন্তু এই টাইমে তোমরা পাবে না। সমাজের মাঝে কিন্তু সম্মানহানি হতে পারে তোমাদের, অর্থাৎ লোকের কাছে কিন্তু তোমরা খারাপ হয়ে উঠতে পারো দিনের পর দিন। যাই হোক বন্ধুরা, এই ছিল আজকে আমার ভিডিও। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করতে ভুলো না, আর তোমাদের মূল্যবান মতামতটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট সেকশানে লিখে জানিও। আর হ্যাঁ, যারা পার্সোনালি আমার থেকে প্রেডিকশান নিতে চাইছো সরাসরি কল অথবা হোয়াটসঅ্যাপ করবে আমাকে এই নাম্বারে seven eight double six nine three nine four two one. দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও অথবা লাইভ অনুষ্ঠান নিয়ে। ততক্ষণের জন্য কিন্তু সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। হরে কৃষ্ণ, জয় মা।